আসসালামু আলাইকুম। আপনি কি লুডু গেম খেলে ইনকাম করতে চান? প্রবাসী ভাইদের জন্য সেরা একটি অ্যাপস Small Game. এখানে চব্বিশ ঘন্টা অটো ডিপোজিট সিস্টেম এবং টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে প্লেয়ারদের সাথে কথা বলে ম্যাচ খেলার সুবিধা। আপনি উইন হওয়ার পর স্ক্রিনশট জমা দেওয়ার সাথে সাথে আপনার ব্যালেন্স যোগ হয়ে যাবে। এখানে আনলিমিটেড ম্যাচ খেলার সুবিধা, আপনার সুবিধা মতো ছোট কিংবা বড় ম্যাচ খেলতে পারবেন। তাই আর দেরি না করে আজই ডাউনলোড করুন Small Game অ্যাপস। চলুন দেখে নেওয়া যাক কিভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন।
তো প্রথমে আমাদের অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য আমাদের কাছ থেকে একটা লিঙ্ক নিয়ে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া হলো, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে লিঙ্কটি নিয়ে নেবেন। তো সিম্পলি আমি অ্যাপসটি ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর এটাকে ইনস্টল করতে হবে। তো আমি এটা ইনস্টল করে নিচ্ছি, আপনারাও আমার মতো ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আমরা অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর আমাদের এখানে একটি নাম্বার পেস্ট করতে হবে। তো আমি আমার নাম্বারটি এখানে তুলে দিলাম। তুলে দেওয়ার পর কন্টিনিউ বাটনটা ক্লিক করলাম। কন্টিনিউ বাটন ক্লিক করলে আপনাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড যাবে। আমি এখান থেকে ওটিপি কোডটা বসিয়ে দেব। তো আমার ওটিপি কোডটা চলে এসেছে বাহাত্তর সাতান্ন উনত্রিশ। আমার ওটিপি কোডটা আমি বসিয়ে দিচ্ছি এবং কন্টিনিউ বাটনটি প্রেস করব। কন্টিনিউ বাটনটি প্রেস করার পর এরকম একটি ফর্ম আসবে। উক্ত ফর্মে আমরা আমাদের নাম লিখব, আমাদের ইমেল অ্যাড্রেস লিখব। তো আমাদের নাম লেখা হলে আমাদের একটা ইমেল অ্যাড্রেস লিখতে হবে এবং এখানে প্রোমো কোড লিখতে হবে। তো প্রোমো কোডটি অপশনাল, তাই আমি এখানে প্রোমো কোডটি লিখছি না। তো এখন আমরা এখান থেকে ডান অপশনটি ক্লিক করব। ডান অপশনটি ক্লিক করার পর আমাদের অ্যাপসটি ওপেন হয়ে যাবে। এখানে কিছু গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া থাকবে, আমরা এগুলো পড়ে নেব। পড়ে নেওয়ার পর আমরা এই নোটিশটি ক্লোজ করে দেব। ক্লোজ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে।
তো আপনারা এখান থেকে সরাসরি কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে পারবেন, সরাসরি আপনাকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। প্লাস আপনি এখান থেকে লুডো ম্যাচ অপশন ক্লিক করে এখান থেকে উপরে ভিডিও দেখতে পারবেন, অ্যাড ব্যালেন্স করতে পারবেন, সব কিছু করতে পারবেন। যে কোনো সমস্যা হলে কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন এবং ভিডিও দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।